ভিয়েতনামের নিনবিন প্রদেশের তামকক এলাকায় এই মাসে পর্যটকেরা ভিড় করছেন, কারণ নগদং নদী প্রবাহে এখন শীর্ষ পর্যায়ের জলজ লিলি ফুলের মৌসুম চলছে। নদীর বিস্তীর্ণ অংশ জুড়ে পরপর জলজ লিলি ফুলে ফুলে ভরে গেছে। ছোট ছোট পর্যটক নৌকা লিলির কার্পেটের মধ্যে দিয়ে স্লিপ করছে। পেছনে দেখা যায় ট্র্যাং অ্যান ল্যান্ডস্কেপ কমপ্লেক্স, যা ইউনেস্কো স্বীকৃত স্থান, এবং এই এলাকায় চুনাপাথরের গুহা ও বাঁকা নদী রয়েছে। একজন বিদেশি পর্যটক হং মিন বলেন,
À, mình năm nào cũng về Việt Nam để à, chụp ảnh cảnh đẹp của Việt Nam.
এবছর জানলাম তামকাকে খুব সুন্দর জলজ লিলি নদী আছে, তাই বন্ধুদের সঙ্গে এখানে দুই দিন কাটাতে এসেছি সুন্দর ছবি তোলার জন্য।
Thì mình cũng nghe nói trong động có cái hoa rừng rất là đẹp. Cho nên năm nay hôm nay bọn mình cũng quyết định là sẽ đi hai ngày để qua để chụp ảnh, có một bộ ảnh đẹp với cả bạn bè cũng như là kỷ niệm cảnh đẹp của Việt Nam để giới thiệu cho tất cả bạn bè.
অন্য একজন পর্যটক জানান,
Tức là không khí ở đây thì quá tuyệt vời rồi, vừa đẹp vừa trong lành mà thiên nhiên ưu đãi như thế này thì những du lịch như là, là quá tuyệt vời.
এখানে ঠান্ডা বাতাস এবং প্রাকৃতিক দৃশ্য এটিকে একটি দারুণ ভ্রমণের স্থান করে তুলেছে। এই সুন্দর পার্পল নদী তৈরি করতে রিসোর্টের কর্মীরা ফুল লাগানো, যত্ন নেওয়া এবং ছাঁটাই করা নিয়ে কয়েক মাস ধরে কাজ করেছেন। জলজ লিলির মৌসুম সাধারণত অক্টোবর থেকে ডিসেম্বর পর্যন্ত চলে এবং ফুল সবচেয়ে সুন্দরভাবে দেখা যায় সকাল সাতটা থেকে দশটা পর্যন্ত। নিনবিন ট্রাভেল কর্তৃপক্ষ জানিয়েছেন, এই জলজ লিলির বিশাল সমাহার বিদেশি পর্যটকদেরকেও আকর্ষণ করছে। News desk, Dhaka today.